আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব মা বোনদের জন্য চমৎকার কুকিং সেটের কালেকশন, যেটা হচ্ছে গ্রানাইট এবং সবচেয়ে বড় সাইজের মধ্যে যে কুকিং সেটগুলো কিন্তু বাজারে চলে আসে। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জাহান ট্রেডার্সের, শপ নং হচ্ছে আটান্ন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা এলে কিন্তু এই ঠিকানায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং চাইলে কিন্তু আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন। তো এগুলো যার সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি এত বড় সেট আসছে ভাই, কোনটা?
আজকে বড় ভাই অরিজিনাল জার্মানি, ঠিক আছে, সবচাইতে বড় cooking set দেখাবো, অরজিনাল জার্মানি।
জার্মানি cooking set.
এটা তো আমি মুখে বললাম তা না, একটু আমি যদি দেখাই দিই, এখানে লেখা আছে কিন্তু এই যে Magic Gold German লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল জার্মানি প্রোডাক্ট।
আচ্ছা মুখে বললাম। হুম, Magic Gold German. হুম, খোদাই করে লেখা থাকবে।
আসলে এই ম্যাজিক গোল্ড ব্র্যান্ডটা এটা আজকের না, এগুলো আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমাদের দেশে আসে, যেটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
হুম,
এই যে একটু যদি ভাই এই পাশে আসেন আমি দেখাই দিই, যেটা এই যে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, মানে আমাদের দেশে আগে যে ননস্টিকগুলো আসতো ওগুলো কিন্তু ফুড গ্রেড ছিল না, স্বাস্থ্যসম্মত ছিল না।
আচ্ছা আচ্ছা। হুম, ফুড গ্রেড ছিল না,
বর্তমানে যেটা আসছে এটা হচ্ছে সম্পূর্ণ হাইজেনিক মুক্ত, মানে স্বাস্থ্যসম্মত, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং eighty five percent oil saving হবে এটার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস সেভিং হবে, ঠিক আছে।
স্বাস্থ্যসম্মত food grade, oil saving এবং গ্যাস সেভিংও হবে। ওকে,
এবং এটা প্রতিটার নিচে আপনার ইন্ডাকশন বেজ করা আছে।
আচ্ছা।
ইন্ডাকশন বেজ মানে ইন্ডাকশন বেজ থাকার সুবিধা কি, এটা পৃথিবীর যে কোনো চুলে আপনি চালাইতে পারবেন।
হুম, মানে সব ধরনের চুলায় চলবে এটা,
আপনি যদি যে কোনো চুলে, আপনি যদি মনে করেন ভাই আমি মোম জ্বালাইছি, মোমের উপরে রান্না করব, সেটাও সম্ভব, ঠিক আছে।
সেটাও পারা যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সবচেয়ে বড়, কেন বললাম, এটা হচ্ছে সেভেন পিসের cooking set. এই যে এই পাশটা যদি একটু দেখেন, এটা হচ্ছে সেভেন পিসের cooking set.
সেভেন পিসে এই যে বক্সটা হবে এরকম।
এটার মধ্যে যে হাঁড়িটা দেওয়া আছে সবচেয়ে বড় সাইজের যে হাঁড়ি, এটা হচ্ছে হ্যাঁ সসপ্যান, এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম।
হুম, যে সসপ্যানটা দেওয়া আছে যেটা
মানে এটার মধ্যে যদি আপনি গোশ রান্না করেন, যেমন সামনে কোরবানি আসতেছে, এটার মধ্যে একসাথে কিন্তু আপনি তিন থেকে সাড়ে তিন কেজি গোশ এটা রান্না করতে পারবেন।
ছাব্বিশ সিএম, রাইট।
এবং এর সাথে এর সাথে আপনাকে দিছে কি, একটা থাকবে আপনার কড়াই, যেটা আপনার চব্বিশ সিএম এর, এটার মধ্যে দেড় কেজি ওজনের গোশ রান্না করতে পারবেন, ঠিক আছে, চব্বিশ সিএম।
হুম, চব্বিশ সিএম করে। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এর সাথে থাকবে একটা মিল্ক প্যান, যেটার মধ্যে দুধ, চা, কফি, বার্লি, খিচুড়ি যা ইচ্ছে করেন, প্রতিটা প্রোডাক্টের নিচে কিন্তু খোদাই করে জার্মান লেখা থাকবে এবং প্রতিটা ইন্ডাকশন বেজ হবে, ইন্ডাকশন বেজ হবে।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বেস করা,
এবং এর সাথে থাকবে একটা হচ্ছে ফ্রাই প্যান, এই যে এটা, যেটার মধ্যে আপনি সম্পূর্ণ এটা উঠায় ফেলেন, এক ফোঁটা তেল দিতে হবে না, আপনি দশটা ডিম সাথে সাথে ভাজবেন, যদি লেগে যায় পুড়ে যায় ফুল ফুল সেটটা রিটার্ন করে দেবেন।
ফ্রাই প্যান থাকবে। আচ্ছা, হুম, আচ্ছা, ফুল সেটটা
তার মানে hundred percent oil saving. এটার মধ্যে তেল ছাড়াই আপনি রান্না করতে পারবেন।
অয়েল সেভিং,
যদি মাছ ছেড়ে দেন, মাছের তেল দিয়ে মাছ ভাজেন, বাড়তি তেল দিতে হবে না। এটা হচ্ছে ওই জিনিস, জি জি জি, এটা হচ্ছে ওই জিনিস।
এর বিষয়টা এরকমই।
আবার এটার একটা সুবিধা আছে কি, অনেকে বলতে পারে যে ভাই এখানে একটা দুইটা তিনটা, এই হচ্ছে একটা মিল্ক প্যান, চারটা, এই চারটা কিন্তু একটা সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চারটা পেলাম। হুম, ঢাকনা
আর তিনটা হচ্ছে ঢাকনা, এই তিনটা ঢাকনা চারটা হাঁড়ি মিলিয়ে হচ্ছে আপনার সেভেন পিস
সেভেন পিস। দেখেন ভাইয়ের মুখের কথা নয়, এখানে কিন্তু কোম্পানির পক্ষ থেকে লেখা আছে হচ্ছে ম্যাজিক গোল্ড।
লেখা আছে না, ঠিক আছে, হ্যাঁ ম্যাজিক গোল্ড। আর এখানে সুবিধা আছে কি, এখানে যে কড়াইয়ের যে ঢাকনাটা আছে, এই কড়াইয়ের এই লিডটা আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারবেন।
হুম ফ্রাই প্যানে ইউজ করতে পারবেন, যার কারণে একটা ঢাকনা কম দিচ্ছে।
এটা কিন্তু টু ইন ওয়ান। জি জি জি, এটা কিন্তু টু ইন ওয়ান। যেমন এই যে ফুল সেটটা, এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সাইজের হচ্ছে marble coating set.
Marble coating set, মানে হাড়ির সাইজগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের।
জি জি, সবচেয়ে বড় সাইজের, সবচেয়ে বড়, ঠিক আছে।
ওকে, চমৎকার।
আর এইটার মধ্যে এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে কি, যে এইগুলো জিনিস কিন্তু আপনি তেল মানে চামিচ দিয়ে এই দিয়ে ঘষা উঠাইতে পারবেন না।
হুম, রাইট।
স্টিলের তারের ছোপা ব্রাশ এটাও আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু তারপর আমরা বলে দিব এগুলো যদি আপনি প্লাস্টিক বা কাঠের চামিচ ইউজ করেন দুই চার দশ বছর এগুলো কিছু করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই সেটটা বাংলাদেশের সম্পূর্ণ দুই হাজার পঁচিশের আপডেট মডেল, যেটা সবচেয়ে বড় সেট, এটা চলে আসছে। আর এর মধ্যে বড় ফ্যাসিলিটি এই যে এগুলো কাচের লিড না, অনেকে বলতে পারে ভাই এটা তো হাত থেকে পড়লে ভাঙতে পারতে পারে, এগুলো এইভাবে ফেলে দিবেন, এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নেই, আপনি যেইভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, রাইট। জি জি ভাই।
এই সেটটা আজকে জাহান ট্রেডার্স থেকে যারা নেবে তাদের জন্য একদম পাইকারি দামে থাকবে, ঠিক আছে, একদম পাইকারি দাম।
ওকে, সেভেন পিসটা
এই সেভেন পিসের এই সেটটা, এটা বাংলাদেশের আপনি যে কোনো প্রান্ত থেকে নিতে যান, এই সেটটা কিনলে আপনার সাত হাজার পাঁচশো টাকা বাজেট করতে হবে, এইটা সাত হাজার পাঁচশো।
জি
তবে আজকে আমরা জাহান ট্রেডার্সের পক্ষ থেকে আপনাকে দিব ফুল সেট, এক দুই তিন চার, চারটা, এই চারটা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ম্যাজিক গোল্ডের ভাইরাল একটা cooking set পেয়ে যাচ্ছেন মার্বেল কুটিং এর মধ্যে। সব ধরনের চুলায় কিন্তু বসে রান্না বান্না করতে পারবেন, অয়েল ফ্রি এবং gas saving.
hundred percent gas saving.
Okay,
এবং এইটার সাথে সাথে বর্তমানে কিন্তু ভাই গ্যাসের সংকট সব জায়গায়, যেমন আমার বাড়িতে লাইনের গ্যাস আছে, আমরাও কিন্তু ঠিকমতো গ্যাস পাই না, সকালবেলা নাস্তা ছাড়াইতে হয়।
রাইট। হুম
কারণ কি? কারণ ওই যে গ্যাস ওইভাবে সাপ্লাই দিতে পারতেছে না। তো এই জন্য এই সংকটের জন্য এখন সবার ঘরে ভাই একটা করে চুলার দরকার আছে।
হুম।
আর অরজিনাল জার্মানি ম্যাজিক গোল্ডের আমরা চুলাও নিয়ে আসছি, যেটা এই যে অরজিনাল জার্মানি, অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ hundred percent original Germany magic গোল্ডের এখানে দুইটা মডেল আমরা রাখছি, একটা হচ্ছে বাইশশো ওয়াট, একটা হচ্ছে চব্বিশশো ওয়াট।
ও, এটাও ম্যাজিক গোল্ডের। আচ্ছা, জার্মানি। হুম।
মানে ওয়াটটা বেশি হইলে ওয়াটটা বেশি হইলে কি হবে, এটা রান্নাটা ফাস্ট হবে।
আহ, কত সুন্দর রান্না হচ্ছে দেখেন পানিটা। হুম।
আর এই চুলাটার মধ্যে সুবিধা আছে কি জানেন, এটাই যে রান্না হইতেছে ভাই, অনেকের বাসায় ছোট বাবু আছে, বাচ্চা আছে, মুরব্বী আছে, আছে না, এটা রান্না করা অবস্থায় উমা এটা অনেক গরম হয়ে গেছে, যদি এই যে এখানে হাত দেন, ওইটা তো পানি বল পেতেছে, হাত দেন একটু, এটা কিন্তু এইটা কিন্তু গরম হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। অলরেডি রান্না হচ্ছে, এটা দিয়ে গরম হইলো না ভাই, এটাই ম্যাজিক।
এইটাই হচ্ছে ম্যাজিক। আর এটার এক্সট্রা ফ্যাসিলিটি আছে কি, যদি আমরা যদি একটু ই দিয়ে দেখাই, কারণ পানিটা অনেক গরম, হাত দিতে পারতেছি না, এই যে পানিটা লিছি না, এই দেন পানিটা এখানে দিয়ে দিব,
এই যে মানে রান্নার ক্ষেত্রে ভাতের মার ডালের পানি পড়তেই পারে, স্বাভাবিক, ঠিক আছে?
এটার ভিতরে পড়তেই পারে, চুলা না, চুলায় তো পড়বই, তাও তো কোনো সমস্যা নেই, Hundred percent hundred percent waterproof চুলা, ঠিক আছে।
যদি পড়ে তা তো কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা কিন্তু এটা। ওকে, দেখেন
এই চুলাটাও আমাদের কাছে আছে, যারা এই চুলাটা লাগে, এই চুলাটা হ্যাঁ দুইটা
দুইটা আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, যেটাতে বিল কম আসবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা সারা মাস রান্না করবেন, এটা দুই থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল আসবে, তিন বেলা রান্না করবেন।
কিরকম বিল আসবে? মাত্র দুই থেকে তিন বেলা রান্না বান্না,
কারণ এটা কিন্তু শুধু আমার মুখে বলতেছি তা না, এটা কিন্তু energy saving, eighty five percent energy saving এবং আশি পার্সেন্ট কস্ট সেভিং হবে।
eighty five percent energy saving বলতে যেটা, হুম
ঠিক আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার। মানে ইনভার্টার টেকনোলজিটা হইলে কি হয়, ইনভার্টার তো এমনিই বিদ্যুৎ কম আসে, এর মধ্যে যদি এনার্জি সেভিং হয় তার মধ্যে আরও সেভ, ঠিক আছে।
ইনভার্টার আরও সেট,
আর এটা চব্বিশশো ওয়াট আছে, বাইশশো ওয়াট আছে। তবে এই চুলাগুলো রেগুলারলি যারা নেয়, যেমন এই চুলাটা রেগুলার বাইশশো ওয়াটের যেটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার পাঁচশো,
জি, আর যেটা চব্বিশ ওয়াট পাঁচ হাজার পাঁচশো, আর যেটা চব্বিশশো ওয়াট এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার রেগুলার।
সাড়ে ছয় হাজার টাকা আর রেগুলার প্রাইস।
তবে আজকে যারা নেবে এটা কোরবানির পর্যন্ত এই অফারটা থাকবে, তার মানে আপনি বলতে পারেন এটা কোরবানির অফার, ঠিক আছে, কোরবানির ঈদ অফার।
আচ্ছা, কোরবানি ঈদ অফার
এই আজকে যারা নিবে, যেমন এই বড় সেটটা আমরা দিচ্ছি কত, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
আর এইখান থেকে যদি আপনি বাইশশো ওয়াটের চুলাটা নেন, এটা একদম ধামাকা অফার, সাড়ে পাঁচ হাজার টাকার চুলা আমরা রাখবো মাত্র চার হাজার পাঁচশো, পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, অনলি চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এবং চব্বিশশো ওয়াটের যে চুলাটা আছে এটা রেগুলার সাড়ে ছয় হাজার দাম, এটা রাখবো মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার, ঠিক আছে।
আর হুম, মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে যারা এই দুইটা একসাথে নিবে ভাই, যে আমি এই দুইটা একসাথে নিব, জি জি, সেভেন পিস সেটের দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আর চুলা এইটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার চব্বিশশো ওয়াট, ঠিক আছে।
হুম, মানে একটা সেভেন পিস সেট নিব আর একটা চুলা নিব।
আর ওইটার দাম হচ্ছে আপনার চার হাজার পাঁচশো।
হুম,
তার মানে যদি চব্বিশশো ওয়াট দিয়ে নেন তাহলে আসবে নয় হাজার পাঁচশো, আর যদি আপনি সরি বাইশশো ওয়াট দিয়ে নিলে আসবে নয় হাজার পাঁচশো, আর চব্বিশশো ওয়াট দিয়ে নিলে আসবে কত, দশ হাজার।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো, বাইশশো ওয়াটের নয় হাজার পাঁচশো। ওকে, চব্বিশশো ওয়াট দিলে দশ হাজার,
যারা দুইটা একসাথে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে।
সারা বাংলাদেশ। ধন্যবাদ। ওকে, তো এর পাশাপাশি বড় বড় কিছু কড়াই দেখতে পারতেছি ভাইয়া।
এর পাশাপাশি অরিজিনাল ম্যাজিকের আপনার জার্মানি কিছু কড়াই আছে আমাদের কাছে, যদি কারো লাগে যে আমার সিঙ্গেল কড়াই লাগবে, যেমন এইটা আছে, এইটা হচ্ছে আপনার আঠাইশ সিএম, সরি বত্রিশ সিএম এটা,
হুম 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 আঠাইশ সিএম, কত সুন্দর, মানে হাড়ি এবং কড়াই দুইটাই কিন্তু এত সুন্দর। দেখেন যে এগুলো তো কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু করতে পারবেন চাইলে আপনারা, ঠিক আছে?
এই যে অরিজিনাল জার্মানি, জি জি, এই যে এটা হচ্ছে বত্রিশ সিএম।
ওকে, হুম,
তার মানে এটার মধ্যে যদি আপনি রোস্ট করেন একসাথে আপনি চারটা পাঁচটা মুরগির রোস্ট এটার মধ্যে করতে পারবেন, ফ্ল্যাট টাইপের।
একটু এটা একটু ফ্ল্যাট টাইপের কড়াই কিন্তু মার্বেল কুটিং এর মধ্যে।
এরপরে আছে এইটা আছে, আমি এটা একটু অফ করে দিই, এটা হচ্ছে ছত্রিশ সিএম, ছত্রিশ সিএম।
কত সিএম কোনটা? হুম হুম ছত্রিশ সিএম,
আর এইটা আছে সবচেয়ে বড় চল্লিশ সিএম।
বড়। আরে আজ তো খাসি করা যাবে এটাতে, দেখেন
আস্ত খাসি দিয়ে দেন, একসাথে দশ থেকে পনেরোটা মুরগির রোস্ট করেন, একসাথে আপনি পাঁচ কেজি গরুর গোশত করেন, এটার মধ্যে আপনি করতে পারবেন, ঠিক আছে।
মুরগি করে দেন করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
যদি কারো নর্মালি কড়াইটা লাগে, এটা ফুল ঢালাই হবে, ফুল ঢালাই, জি জি জি, না এটা সেট না, এটা সিঙ্গেল সিঙ্গেল, এটা ফুল ঢালাই, আজীবন ব্যবহার করবেন, নষ্ট করতে পারবেন না।
কড়াই তো সিঙ্গেল সিঙ্গেল সেট না তো? আচ্ছা আচ্ছা, ঢালাই।
এবং ইন্ডাকশন বেজ করা আছে, কারেন্টের চুলা থেকে শুরু করে যে কোনো চুলা আপনি চালাতে পারবেন।
হুম, ইন্ডাকশন বেজে। হুম
এই কড়াইগুলো যদি আপনি নিতে চান আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। যেমন আমরা এই বত্রিশ সিএম যেটা আছে ভাইয়া, বত্রিশ সিএম, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার, এটার দাম রাখবো আপনার চার হাজার পাঁচশো, এটার দাম রাখবো আপনার পাঁচ হাজার ছত্রিশ সিএম।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো, ছত্রিশ সিএম।
আর এই চল্লিশ সিএম যেটা, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, কারো যদি এটা লাগে, সিঙ্গেলি বড় কড়াই লাগে, তাহলে আমাদের কাছে আছে অরিজিনাল জার্মানি প্রোডাক্ট, নিচে খোদাই করে লেখা আছে, এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কিভাবে শাহিন ভাই?
ভাই এটা অর্ডার করতে হলে আমাদের দুইটা নাম্বার দিয়ে আছে, একটু নাম্বারগুলো দেখায় দেন।
হুম, আচ্ছা
এই দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কিংবা যে কোনো নাম্বারে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন আমরা ওইখানে ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা,
যারা সরাসরি আসতে চান আমাদের শপ নাম্বারটা আটান্ন, Biswas builders, ground floor, New Market City Complex.
হুম
চিনতে সমস্যা হলে আমাকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে যাবো। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিচে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।